গাড়ির মধ্যে ফোন রেখে চলে আসছে, আবার ব্যাক করতেছে গাড়ি ফোন নিয়ে আসার জন্য। ফোন আছে কিনা চেক দেওয়া লাগবে, পাই নাই, দেখা যাক, টেস্ট হয়ে থাকবে ফোন পাওয়া যায় কিনা। ভুলে যদি বাইকে ফোন রাখা হয় তো কি হবে।
ভিতরে চলে গেছি, আবার ব্যাক করতে হইতাছে, আমার ফোন রাইখা তুই পড়ছি।
ভিতরে দৌড়া দৌড়া।
দৌড়াইলে আর কি হইব, কপালে ভাগ্যে থাকলে পামু, নয়তো আছে।
আবার সেই ব্যাক করে এর কাছে চলে এসেছি। এই যে নতুন স্টুডেন্টদের জন্য এটা দিয়ে রাখছে। এরা কি মেকআপ করে বাড়ায়? এই যে বাইকের মধ্যে <laughs> রেখে চলে এসেছে।
চায়নায় দেখে এটা সম্ভব, যদি বাংলাদেশে হইতো আপনারাই বলেন।